তিন দিন আগে মুক্তি পেয়েছে নাটক মাটির মেয়ে। গতকাল শনিবার থেকে নাটকটি রয়েছে ট্রেন্ডিংয়ের শীর্ষে। এর মধ্যে ইউটিউবে নাটকটির ভিউ হয়েছে একান্ন লাখের বেশি, মন্তব্য এসেছে পাঁচ হাজারের বেশি। Arthik Sazib এর নির্মাণে এবং সংবেদনশীল গল্পে নাটকটি ইতিমধ্যে দর্শক হৃদয়ে স্থান করে নিয়েছে। পঁচিশে জুন পিয়ন্তি এইচ টি নামের ইউটিউব চ্যানেলে নাটকটি মুক্তি পায়। এরপর থেকে আলোচনায় রয়েছে নাটকটি। এই নাটকে অভিনয় করেছেন তামিম খন্দকার, শায়লা সাথী, ইন্তেখাব দিনার, সাবেরী আলম, আনোয়ার শাহী, সুচনা শিকদার প্রমুখ। নাটকটি দেখে নাজমা রহমান নামে একজন লিখেছেন, শেষের দিকে অনেকে কান্না পেয়ে গেল। মায়ের এমনই হওয়া উচিত, কিন্তু বাস্তব হচ্ছে মানিয়ে নিতে নিতে একদিন কবরে চলে যাওয়ার সময় হয়ে যায়, তবু সুখ আসে না। অনেক সুন্দর লাগলো নাটকের শেষটুকু দেখে। জাহাঙ্গীর আলম নামে একজন লিখেছেন, নাটকটা দেখে আমার চোখে পানি চলে এসেছে। আসলে এই নাটক থেকে কিছু শেখার আছে। প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একজন মানুষ আসুক। মোহাম্মদ আসলাম নামের একজন অভিনয় শিল্পী তামিম খন্দকারের প্রশংসা করে লিখেছেন, হৃদয় ছুঁয়ে যাওয়া অসাধারণ একটি নাটক ছিল। সবাই যদি এমন হতো পৃথিবীটা আরও সুন্দর হতো। সবাইকে এই বিষয়টা বোঝার জন্য ধন্যবাদ তামিম ভাই। একজন সহজ সরল মেয়ের জীবনচক্র, বাস্তব জীবনের দৃষ্টিভঙ্গি আর মা মেয়ের যন্ত্রণা সব মিলে দর্শকের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলে এই নাটকটি, এমনটাই মনে করছেন পরিচালক Arthik Sazib. অন্য ধাঁচের গল্প হলেও চিত্রনাট্য গতি এনে নির্মাণে আধুনিক ছোঁয়া আনা হয়েছে, যেন মানুষ ভাবনায় সহজে ডুবে যায়। সজীব বলেন, এই নাটকটিতে আমি একজন সহজ সরল মাটির মেয়ের জীবনের কষ্টগুলো তুলে ধরেছি। নাটকটিতে একাধিক মন্তাজের ব্যবহার করা হয়েছে। এটি একটি অফ ট্র্যাকের সিনেমাটিক গল্প। এই গল্পে শায়লা সাথী দারুণ অভিনয় করেছেন। মাটির মেয়ে মা ও মেয়ের ইমোশনাল বন্ডিং মানুষকে কাঁদাবে। নাটকটির প্রযোজক মনোয়ার পাঠান বলেন, ভালো গল্প, ভালো নির্মাণ এবং অভিনয় ভালো হলে দর্শক নাটক দেখে। মাটির মেয়ে নাটকের দর্শকপ্রিয়তা এটিই প্রমাণ করে।
হুম। হুম।